Hundred ten Exis saloon limited. পেছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল বাবু ভাই, লাইটগুলোও অরিজিনাল আছে। গাড়িটাতে মনোগ্রাম থেকে শুরু করে যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল আছে।
শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
শুকুর আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা বলি। আমার শোরুমের নামটা হচ্ছে দোহা কার জোন, সুরাতুদ দোহার নামে নামকরণ করা। এবং শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেরো বাই দশ পশ্চিম রামপুরা, মীরবাগ নতুন রাস্তা। এটা হচ্ছে হাতিরঝিল যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটাতে।
শোরুমের নামটা কিন্তু খুব সুন্দর।
আমার শোরুমের জি আমার শোরুমের নামটা হচ্ছে দোহা কার জোন, সুরাতুদ দোহার নামে নামকরণ করা, কাতারের রাজধানী দোহা।
ওকে, আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল বাবু ভাই, বাইকের টাকায় একটা গাড়ি।
বাইকের টাকায় গাড়ি,
বাইকের টাকা এক কথা বলতে গেলে টয়োটা করোলা হান্ড্রেড টেন পনেরোশো সিসি অরিজিনাল। এই গাড়িটা হচ্ছে Exis saloon, Exis saloon Corolla. এটা হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়রের একটা গাড়ি, খুব সুন্দর অসাধারণ একটা গাড়ি, খুবই ভালো।
যে নিবে সার্ভিসটা কিরকম পাবে?
এটা রিসেন্টলি একটা রিকন্ডিশন ইঞ্জিন ইনস্টল করা হয়েছে গাড়িটাতে, গিয়ারবক্স সহ নতুন ইঞ্জিন লাগানো হয়েছে এবং এটা অকটেন সিএনজি দুইটাতেই চলে।
আচ্ছা, এই গাড়ি দিয়ে কি উবার পাঠাও চালানো সম্ভব?
অবশ্যই সম্ভব। উবার পাঠাও এখনও চলতেছে, যারা উবার পাঠাও চালাইতে চায় তাদের জন্য এই গাড়িটা খুবই সুইটেবল, কম দামের মধ্যে।
আচ্ছা, বা পার্সোনাল ইউজারও ইউজ করতে পারবেন।
এই গাড়িটা পার্সোনাল ইউজার ছিল, ওনার বাসা, ভদ্রলোকের বাসা হচ্ছে আপনার সেগুনবাগিচাতে। উনি একজন বড় ব্যবসায়ী। এই গাড়িটা তার বাচ্চাদেরকে স্কুলে আসা যাওয়ার জন্য ব্যবহার হইতো। তো সে একটা বড় গাড়ি কেনার কারণে গাড়িটা চেঞ্জ করছে, তো আমরা তার কাছ থেকে কিনে আনছি।
ওকে,
ওনার নামই এখনও আছে ফার্স্ট হ্যান্ড, এখন আমরা নাম ট্রান্সফার করি না। এবং এটা পেপারসটা আপডেট আছে পঁচিশ সাল ছাব্বিশ সাল। সামনে থেকে শুরু করলে বাবু ভাই, এই গাড়িটার headlight, indicator light, bumper, grill থেকে দেখতেছেন সব কিছু এখনও অরিজিনাল। গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি।
আচ্ছা,
আপনি লেফট সাইডটা দেখেন, লুকিং গ্লাসগুলোও অরিজিনাল আছে, সামনের গ্লাসটা এখনও অরিজিনাল এবং চারটা চাকা অ্যালয় রিম সহ নতুন চারটা টায়ার লাগানো আছে এই গাড়িটাতে।
ওকে, বডি তো ফ্রেশ ভাই।
বডি এক কথায় অসাধারণ ফ্রেশ। এই গাড়িটা ভেতরটা হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র, চকলেট কালার, স্টিয়ারিংটা থেকে শুরু করে দেখতেছেন খুব সুন্দর। এবং এই গাড়িটা অরিজিনালি উডেন করা, জাপান থেকে উডেন আসছে।
আচ্ছা আচ্ছা,
দরজাগুলো দেখতেছেন একেবারেই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলতে নেই। সিট কভারগুলোও ফ্রেশ আছে গাড়িটা।
ফ্রেশ আছে।
জি
আর পিছনের ডোর,
হ্যাঁ, পেছনের ডোরটা দেখেন, প্যাডগুলা মখমলের প্যাড, এগুলো অরিজিনাল আসছে জাপান থেকে গাড়ির সাথে।
আচ্ছা, গাড়ির সাথে খুব সুন্দর একটা গাড়ি, Toyota hundred ten.
হ্যাঁ, সুন্দর একটা গাড়ি। Toyota Corolla hundred ten Exis saloon limited.
Okay,
হ্যাঁ, পেছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল বাবু ভাই।
আচ্ছা, পেছনের গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, ব্যাকলাইটগুলোও অরিজিনাল আছে।
জি,
গাড়িটাতে মনোগ্রাম থেকে শুরু করে যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল আছে। এবং এটা সিক্সটি লিটার সিএনজি সহ, জি সিক্সটি লিটার সিএনজি সহ।
ওকে, সিক্স লিটার সিএনজি সহ।
গ্লাসগুলো দেখতেছেন এখন অরিজিনাল বিট অবস্থায় আছে।
ওকে,
জি, সবগুলাই অরিজিনাল আছে এখনও, রেইন শেডগুলো থেকে শুরু করে।
আচ্ছা, পিছনের ডোর,
পিছনের ডোরটা দেখতেছেন সব কিছুই ফ্রেশ, প্যাডগুলো একেবারেই অসাধারণ ফ্রেশ।
জি জি,
এবং এই গাড়িটা all option auto, all option auto.
all option auto. সামনে ডোর,
সামনের ডোর থেকে শুরু করে লুকিং গ্লাস থেকে শুরু করে steering, auto gear, beige interior, সব অল অপশন অটো। এটা গিয়ারটাও অটো,
এসি কীরকম সুপারগুলো হবে?
আইসকুল এসি, পনেরোশো সিসি, অরিজিনালি পনেরোশো সিসি।
একদম হাই স্কুল।
সিলিং থেকে শুরু করে সব কিছুই আপনি ফ্রেশ দেখতেছেন।
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, আমরা ইঞ্জিনটা দেখাই আপনাকে।
By E F I engine.
E F I engine recently install করা হয়েছে গিয়ারবক্স সহ, একেবারেই জাপান জাপান ইঞ্জিন, এটা নতুন আছে। এই ইঞ্জিনটা অনায়াসে যে কোনো লোক দশ বছর ব্যবহার করতে পারবে গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, চেসিস মাসেল,
একেবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব কিছুই ফ্রেশ আছে, আপনি দেখতে পারতেছেন সব কিছুই ফ্রেশ।
আচ্ছা, সব কিছু ফ্রেশ আছে।
জি, সিএনজি করা আছে, নাভানা সিএনজি, নাভানা থেকে সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি,
আচ্ছা, নাভানা থেকে সিক্স লিটার সিএনজি সহ হান্ড্রেড টেন, একদম লোহার মতো বডি।
একেবারে শক্ত বডি। এটা পনেরোশো সিসি, খুব কম দামে বাইকের টাকায় একটা গাড়ি। যারা পনেরোশো সিসির গাড়ি এই গরমের ভিতরে আইসকুল এসি চাচ্ছেন তাদের জন্য কম বাজেটে খুব সুন্দর একটা গাড়ি। পনেরোশো সিসির কথা আর কি বলবো, আইসকুল এসি আসবে এটাতে।
ওকে,
এটা হচ্ছে ফাইভ ইঞ্জিন, খুব ভালো ইঞ্জিন।
আচ্ছা শামীম ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
বাবু ভাই, আসলে এই গাড়িটা মধ্যবিত্তদের জন্য আমরা এই গাড়িটা কম বাজেটের মধ্যে ছেড়ে দিব। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল পাঁচ লক্ষ সত্তর, দামটা আমরা কমিয়েছি, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আমরা গাড়িটা দিয়ে দিব। তারপর আমরা কিছু সম্মান করব যদি আপনাদের গাড়ি পছন্দ হয়, আলোচনা সাপেক্ষে।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight six double nine six zero double five seven এবং zero one seven zero five zero six double zero six two, এটা আমার WhatsApp নাম্বার।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাবু ভাই, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।